হ্যাঁ, এবার দেখ।
আজকে আমরা মাঠে পেয়েছি উমরপুর পাবলিক স্কুল এর কর্ণধার হাইকুল ইসলামকে। হাইকুল ইসলাম মহাশয়কে মাঠে যাওয়ার জন্য অনুরোধ করছি, একটু প্লেয়ারদের সঙ্গে পরিচয় করে নেবেন। উমরপুর পাবলিক স্কুল এর চেয়ারম্যান, কর্ণধার বলতে পারেন। রোডের উপরে যারা বাইক রেখেছো এই প্রান্তে, তারাকে বলছি বাইকগুলো সব যারা রাখতে চাইছো তারা এক প্রান্তে রাখবেন, এক প্রান্তে অর্থাৎ ওই দিকে রাখবেন, গর্তের দিকে রাখবেন, মাঠের দিকে রাখবেন না।
পড়ে
দুই দিকে গাড়ি হলে পারে পথচারীরা যেতে পারবে না, অসুবিধা হবে।
কেন কে
দুই দিকে গাড়ি রাখবেন না।
জুম কেটে দিয়েছি তো।
এন্তু ওপরে গিয়ে গাড়িগুলোকে সরিয়ে দাও। এন্তু এবং আতরুল আমাদের মেম্বার, তোমরাকে অনুরোধ করছি ওই গাড়ি করে দাও, যাতে পথচারীদের কোনো অসুবিধা না হয়। আনন্দ করুন, অন্যের সুখে ব্যাঘাত ঘটাবেন না, রাস্তা ছেড়ে বসবেন। গাড়ি পাসিং যাতে সহজ হয় একটু দেখবেন ওই জায়গাটা। আর আপনারা চলন্ত গাড়ি দাঁড়িয়ে খেলা দেখবেন না। আমাদের নিচে অনেক রকম অনেক জায়গা আছে, স্পেস আছে, আপনারা এখানে রেখে যাবেন, ওপরে বসবেন, গাড়ি দেখা হবে, খেলা দেখা হবে।
এই করবি যে না
প্রথমে দুটো টিম মাঠের মাঝখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়বে, আমাদের জাতীয় সঙ্গীত করানো হবে। শুরু হবে আমাদের জাতীয় সঙ্গীত, তাই সকল দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে আপনারা একটু উঠে দাঁড়াবেন।
জাতীয় সঙ্গীতের রীতি অনুযায়ী সম্মান জানানোর জন্য আপনারা সবাই নিজ নিজ জায়গা থেকে একটু উঠে দাঁড়াবেন, এটাই দস্তুর নিয়ম। শুরু হচ্ছে জাতীয় সঙ্গীত, আমরা একসঙ্গে গলা মেলাবো। সবাইকে অনুরোধ একটু উঠে দাঁড়ান।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंधु गुजरात मराठा द्राविड़ उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
পরিচয় করে নিচ্ছেন ওমরপুর পাবলিক স্কুলের কর্ণধার শ্রী হাইকুল ইসলাম মহাশয়। খুব নির্ধারিত সময় প্রায় খেলা শুরু হচ্ছে, দর্শকরা খুব আনন্দ পাবেন। খেলা পূর্ণ সময় খেলা করবেন। রেফারি মহোদয়ের কাছে অনুরোধ, পূর্ণ সময়ের জন্য খেলা করবেন, দর্শকদের কথা ভেবে, যাতে তারা ফুল টাইম খেলা উপভোগ করতে পারে।
আপনারা দেখছেন মাঠের ভিতরে ম্যান ইন ব্রাউন নবাব জাগির এবং ম্যান ইন ব্লু
ধর ধর।
জঙ্গিপুর বিদ্যুৎ সংঘ।
হ্যাঁ বল। হ্যাঁ মারলাম। স্মুথ স্মুথ মারবো।
সরি, ম্যান ইন ব্রাউন জঙ্গিপুর বিদ্যুৎ সংঘ বা ম্যান ইন ব্লু হবে নবাব জাগির।
হ্যাঁ মেরে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হয়েছে। ফ্রেম কোনটা? ও।
ঠিক আছে, জুম ঠিক আছে দেখ। হালকা কি ই করবো, জুম কমাবো?
খেলার শুরুতেই উভয় টিমের কাছে এক আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করেছে নিউ আপনজন ক্যাডার টুটুল শেখ।
হালকা জুম কমাবো? হুম হুম। ওপরকার টিপা বলতে?
যে প্লেয়ার হ্যাটট্রিক করবে তাকে 1000 টাকা দেওয়া হবে।
হুম হুম হুম। ও হাত।
যে প্লেয়ার হ্যাটট্রিক করবে আজকের ম্যাচে তাকে 1000 টাকা পুরস্কৃত করা হবে
হুম হুম হুম।
নিউ আপনজন ক্যাডারের তরফ থেকে।
একটু কমাবো?
ভয় থাকতে কি ব্যাগটা ডুবাবে, ভয় থাকতে
দাঁড়া,
চাপতে হবে না,
দেখ ঠিক আছে, পারফেক্ট।
ভয় থাকতে কি জিজ্ঞেস কর।
লাগে আমি ছবি তুলতে পারবো।
দাঁড়া দাঁড়া,
আমাদের মঞ্চে উপস্থিত ইউপিএস এর কর্ণধার হাইকুল ইসলাম মহাশয় আপনাদেরকে খেলা সম্পর্কে এবং মাঠ সম্পর্কে কিছু তথ্য বলবেন।
জুম করে পিলে লাগে হাতের কিছু।
সব নিচে প্লেয়ার।
হুম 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 হুম।
ধন্যবাদ সত্যজিৎ দাকে।
ঠিক আছে।